হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা তো অনেক রকমের ভিডিও দেখেছেন, এরকম ভিডিও দেখেছেন কিনা সন্দেহ। দেখুন বন্ধুগণ, মানে কত পরিমাণ মাছ দিয়ে আপনার জালের ম্যাচে গেঁথে রয়েছে, মানে দেখার মতন অবস্থা। দেখুন আপনারা এরকম কোনো কোনো সময় দেখেন দেখেছেন কিনা আল্লাহ ভালো জানে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, তো জালে মাছ আছে কিনা এটা কিন্তু বলতে পারতেছি না, কিন্তু এত পরিমাণ ছোটো ছোটো মাছ, মানে যেটা হচ্ছে সাবিলা মাছ যেটাকে বলা হয়, এত পরিমাণ সাবিলা মাছ ম্যাচের ভিতরে গেঁথে গেছে, মানে কি বলার মতো। দেখেন অবস্থা। এটি গাঁথা একটাই কারণ ছিল আপনার জাল, মানে জালটি যেভাবে আসছে, তো আপনি এভাবে আপনার মাছটা আপনার সিস্টেমে পড়ে নেই, মাছটা আপনার জালে উল্টা দিকে পড়ে গেছে। এরকম মাছটা আপনার সম্পূর্ণ মাছগুলো কিন্তু আপনার ঢুকে গেছে কিন্তু জালের ম্যাচ। দেখুন কতগুলো মাছ, এগুলো মাছ কিন্তু একটা লওয়া যাবে না, সবগুলো মাছ কিন্তু আপনার বাদ, মানে এগুলো মানে লওয়ার কোনো অপশনই নেই মাছগুলো। দেখুন দেখুন অবস্থা দেখুন একদম মাছগুলোর, মানে সবগুলো মাছে আপনার বাদ, এগুলো কিন্তু আপনার লোয়ার কোনো অপশনই আর নাই। কারণ এগুলো জাল ঝাড়া দিলে সবগুলো মাছ স্পট হিসাবে সব ফেলাতে হবে, কারণ এত মানে এখানে প্রায় আপনার দুই দুই হাজার থেকে তিন হাজারের মতো মাছ তারা আপনি এখানে জালি আটকে গেছে, কিন্তু জালি খুব চেষ্টা করতেছে, তো লাভ নেই। এত পরিমাণ মাছ কি বলার, মানে আমি এই প্রথম দেখলাম এরকম। আমরা অনেক বছর চাকরি করছি, যাদের লাইনে প্রায় ছ বছর চাকরি করেছি, কিন্তু আমি এরকম কোনো সময় দেখিনি। আমরা ম্যাচের এত মাছ, অবাক কাণ্ড, সব আল্লাহ আল্লাহ ইচ্ছা সবই। মানে যারা আপনাদের এরকম দেখে থাকেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এরকম প্রশ্ন দেখেছেন কিনা, মাছ ম্যাচ জালের ম্যাচ এরকম মাছ, এরকম তো একটা মাছও লওয়া যাবে না, সবগুলো মাছ কিন্তু আপনার বাদ, এগুলো কিন্তু আপনার লোয়ার মতো মাছ না, কারণ এগুলো টান টান দিলে কিন্তু আপনার মাথা ছিঁড়ে যায় মাছগুলো। দেখতে পাচ্ছেন মাছগুলো মানে এম অবস্থা, মানে বলার মতন না কিছু। দেখুন জাহাজের নাবিকেরা অনেক চেষ্টা করতেছে মাছগুলো আপনার নেওয়ার জন্য। দেখুন দেখুন ব্যাগে কোনো মাছ নেই, এ দেখুন ব্যাগে কোনো একটা মাছ ঢুকে নেই, মানে মাছের ব্যাগ যেটা কোনো মাছই নেই। দেখুন অল্প দূর মাছ মাত্র মাছের ব্যাগে সম্পূর্ণ মাছ জালের মানে ম্যাচের ভিতরে আটকে রয়েছে। দেখুন এই মাছগুলো যদি জালের ভিতরে ঢুকতো তাহলে আপনার প্রায় চার পাঁচ লাখ টাকার মাছ তারা পাইতো। এই সবগুলো মাছ যদি জালের ভিতরে ঢুকতো চার পাঁচ লাখ টাকার মাছ তারা পাইতো, কিন্তু তাদের কপাল খারাপ, সব আল্লাহ ইচ্ছা মাছগুলো সবগুলো গেঁথে গেছে ম্যাচ জালের ম্যাচের ভিতরে। দেখুন জালে কোনো মাছ নাই, দেখুন জালটা একদম খালি দেখতে পাচ্ছেন, জালে কোনো মাছ ঢুকে নেই, সব মাছ কিন্তু আপনার জালের ম্যাচে আটকে গেছে। কি আর বলার, সবই আল্লাহ ইচ্ছা। তো আপনি যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট।